দীঘিনালার আছে তেরো কিলোমিটার। রাস্তার ভিউটা সুন্দর না? দারুণ দারুণ। আরো সকালে আসতে হতো, সকালের পাহাড়ের সৌন্দর্য লেভেলই আলাদা। আর একটু সকালে পাখি আছে, ক্যাচর মাচর তুমি রানিং এ রয়েছে বলে বুঝতে পারতেছ না। পাখি থাকবে না, গাছগাছালি আছে, পাখি থাকবে না, এটা কোনো কথা? হ্যাঁ, ওই সব পাহাড় ঘুরে ঘাড়ে মুলায় আর কি যাচ্ছি। দীঘিনালা বারো কিলোমিটার, এক কিলোমিটার রাস্তা আসতে কত ঘোরা লেগেছে, কত বেগ পোহাইতে হয়েছে। চকলেট রেডি রাখো, চকলেট বলছি, চকলেট রেডি রাখো। কেন, কি কাজে ব্যস্ত? তো হ্যান্ড গ্লাভস খুলে ফেলো, তোমার তো হ্যান্ড গ্লাভস লাগতেছে না। দীঘিনালা এগারো কিলোমিটার। তবে একটা জিনিস কি, যারা পাহাড়ে নতুন তাদের জন্য খাগড়াছড়ি থেকে দীঘিনালা যে রুটটা, এই রুটটা হচ্ছে একদম পারফেক্ট। মানে প্রাথমিক লেভেল আর কি, এই এই রুটটা প্রাথমিক লেভেলের জন্যই এই রুটটা ব্যবহার করতে পারে। মানে পাহাড়ে ওঠার যে, পাহাড়ে রাইড করার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা এখান থেকে, এই স্কিল এইখান থেকে ডেভেলপ করা যায়। বেশি আহামরি বড় না, টার্নগুলো অতটা মারাত্মক না, তারপরে হচ্ছে পাহাড়গুলো এত উঁচু না, এত ঢালু না, মোটামুটি ওভারঅল যারা প্রথমবার তাদের জন্য এই রুটটা ব্যবহার করা ভালো। এই যে পানের বরজ নাকি সম্ভবত, হ্যাঁ এই দেখো হাতে দেখো কি মাল, এই বাচ্চাদের চকলেট দিতে হবে তো ভাইয়া। দীঘিনালা আর দশ kilometre. What a turn. ওই দেখো ওই মিররে ওই পাশ দেখা যাচ্ছে পুরোটা, যে কেউ আছে কিনা। সূর্যের আলো যেখানে পড়তেছে ওই জায়গার ভিউটা মানে অস্থির লাগতেছে, ওইখানে কোনো এডিটিংই লাগবে না।
হ্যাঁ বুঝিনি। এখন আমরা মানে যে জায়গায় রয়েছি, তোমার ওই যে রাত্রে দেখাচ্ছিলাম না, ওই দূরের পাহাড় দেখো, ওই পাহাড়ে আমরা এখন যাচ্ছি, মানে আস্তে আস্তে ওই পাহাড়ে উঠতেছি। ওই রাস্তাগুলো ওইভাবে হচ্ছে তৈরি করা। দেখো কত ঢালু, নামতেই আছি নামতেই আছি। এবার বোঝো কয়তলা, মিনিমাম পাঁচ সাততলা নিচে নামলাম। ওই টানটায় পেঁচাই পেঁচাই যে নামলাম, এ এখনো রাস্তা ঢালু।
আমাদের এই দেখো, এইসব জায়গায় শুধু একটু ঝর্ণা দরকার।
হ্যাঁ, এবারে যতখানি গেছে নিচে নামলাম, এ আবার উঠতে হবে। এই যে খাত কেটে কেটে উপরে বাড়ি করেছে। দীঘিনালা পাঁচ কিলোমিটার। অফিসার্স ম্যাচ, আমরা স্কটের কাছাকাছি চলে আসছি প্রায়, ঠিক আছে। বাঘাইহাট, এই যে ক্যাম্পের ভিতরে কিন্তু আমরা বলছি ক্যাম্পের ভিতরে, এই জায়গায় সবই আছে। এরা এদের এখানে তো স্পেশাল ট্রেনিংও হয় এদের। তারপরে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ।
মহড়া হয় নাকি
হ্যাঁ,
এইসব ঘুরে
এই যে রেড সিগন্যাল দিয়েছে কেন, এই জায়গাটা মনে হয় ধসে গেল, ঠিক আছে সম্ভবত, কারণ হ্যাঁ ওই যে কাটাকাটি করতেছে। এর আগের বার তো দেখিনি এই ঝামেলা।
আর্মিদের এরিয়া,
এই এই ট্রাকের ওই চাকার ডাইন পাশে দেখো কি লাগানো,
ওটা লাগাইছে কি কারণে? ওটার উদ্দেশ্য
ওইটা মূলত ডাবল চাকার গাড়ি। ওই যে পিছনের যে শ্যাপটা, ওটা যে কি যেন ওটা বলে, নাম ভুলে গেছি।
আচ্ছা, ও ডবল চাকার গাড়ি সিঙ্গেল করে
হ্যাঁ, সিঙ্গেল করে চালাচ্ছে, এই জন্যই হচ্ছে
সিঙ্গেলটা অত মজবুত হবে না, ডাবল চাকায় যে মজবুত, সিঙ্গেল চাকায় তা মজবুত হবে না।
না। এই যে এই রোডে তো ডাবল চাকা লাগে না, ফেলাই দিয়েছো না ওটা। গুড।
ওটা মারাত্মক একটা ক্ষতি হইতো যে কোনো কারুর। আমি তো বাইরে গেছি।
ওটা ওর পরে কোনো টাকা উঠলি সরে যাবে।
আর ওই যে উপরের রাউন্ড, রাউন্ড শেপ, তলা সমান উপরে রাউন্ড শেপ, যে কেউ পড়ে যাবে। বিশেষ করে মোটর সাইকেলের জন্য খুব রিস্ক। ওইটা
ওই ওখানে একদম কাজ করছে,
কাজ করতেছে তা।
ওটা কাজ করতেছে,
ও
কাজ কমপ্লিট ভালোই রান্না করা যায়।
হুম, ওরা আগে চলে গেছে। যাক, বাঘাইহাট আর্মি ক্যাম্প আর এইখান থেকে সাত ছয় কিলোমিটার, ছয় সাত কিলোমিটার।
অত বড় গাড়ি, ওর ব্রেকিং সিস্টেমটাও তো এরকম বড়।
যতই বড় ব্রেকিং সিস্টেম হোক, কিন্তু ঢালুতে একটা সমতলের জিনিসটা সহজ। সদর দপ্তর বাঘাইহাট, বাঘাইহাট ব্যাটালিয়ন। হুম,
দাদা প্যারাশুট নিয়ে ঝাঁপ দে, প্যারাশুট নিয়ে গ্লাইডার নিয়ে ঝাঁপ দে, গ্লাইডার নিয়ে ঝাঁপ দে। আপনি যে কাঠটা ফেলার জন্য দাঁড়াইলি। হ্যাঁ হ্যাঁ,
ওই কাটে কি এনে সিনেমা তুলতে হবে? কি সিনেমা তুলতে হবে? আরে এইসব ছবি টবি পরে তুলবো, চলো।
ওদি আগে ওই পাশ, ওইখানে দাঁড়াতে দাঁড়াতে যাবে পরে, যাওয়ার সময় বেরোনোর সময়
বাঘাইহাট ব্যাটালিয়ন।
ওই রাস্তাটা সমান বলে ওইখানে
উনি তো চলে যাচ্ছে। সীমান্তের অতন্দ্র প্রহরী। এইখানে একটা হেলিপ্যাড আছে।
আর্মিদের কেমন করে থাকছে এখানে, আর্মিদের ওখানে থাকবে, এখানে থাকবে খাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট মানুষ এরা সামনে, এদের কি কোনো সমস্যা?
এখানে একটা দেখেছো আলাদা ঠান্ডা এই জায়গাটা দেখতে।
হ্যাঁ, একটা আলাদা একটা ফিল কাজ করতেছে না?